আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আপনাদের টিস্যু বক্স দেখাবো। অনেকগুলো কালার এসেছে টিস্যু বক্সের, খুব চমৎকার। যারা ঘর সাজাতে চান, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, খুব চমৎকার টিস্যু বক্স। এই যে ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার টিস্যু বক্স এবং হোলসেল প্রাইসে পাবেন এই টিস্যু বক্সগুলো। এটা হলো ম্যাগনেটিক করা, এই দেখেন ম্যাগনেটিক, খুবই চমৎকার টিস্যু বক্সটি, অসাধারণ। এটা কালার হলো ব্ল্যাক কালার আছে, কালারগুলো আমি প্রত্যেকটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। অফ হোয়াইট গোল্ডেন, হ্যাঁ এটা হলো অফ হোয়াইট গোল্ডেন, খুবই চমৎকার টিস্যু বক্সটি, অসাধারণ। আসলে কালারগুলো কাছে থেকে বোঝা যাচ্ছে অনেক সুন্দর এবং দেখতে অনেক সুন্দর। এটা হলো পার্পেল কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। আরেকটা হলো পিঙ্ক কালার, খুব সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটাই ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ ম্যাগনেট দেওয়া আছে, খুবই চমৎকার পিঙ্ক কালারের। তারপর আকাশি কালার, খুব সুন্দর কালারটা, আসলে খুবই চমৎকার। যাদের যাদের ঘরের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনারা, খুবই চমৎকার। অনেকগুলো কালার আছে, সবসময় কালার থাকে না। এই যে দেখেন একটা আছে গোল্ডেন, এটা পুরাই গোল্ডেন, কাঠ কালারের মতো দেখতে, পুরাই গোল্ডেন, খুবই সুন্দর, খুব চমৎকার টিস্যু বক্স। আর একটা আছে হলো রেড কালার,
নিয়ে ওই যে যেটা এর কবি এই ইয়া কিনা ইয়া লাভ দেয় না বেশি।
হ্যাঁ এই একটা রেড কালার, খুবই চমৎকার, অসাধারণ কালার। তারপর আরেকটা কালার আছে, এটা হলো আবার ডিজাইনটা একটু আলাদা, এটা হলো ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটা হলো ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা আবার ডিজাইনটা সুন্দর, তাজমহলের মতো করা, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে। তো কালার হলো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টোটাল আটটা কালারের মধ্যে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই টিস্যু বক্সগুলো মাত্র মাত্র 490 টাকা করে আপনারা পাবেন, মাত্র 490 টাকা, একবারে হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন। 490 টাকা করে টিস্যু বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। যারা যারা যাদের যাদের লাগবে আমাদের দোকানে এসেও কিনতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেখানেও আপনারা কিনতে পারবেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনি পণ্যটি কিনে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই চমৎকার টিস্যু বক্সগুলো। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।